Welcome to Onelement Marble. আজকে আমাদের দোকান থেকে ডেলিভারি যাচ্ছে দমদমে। দমদমে কিন্তু একটা গাড়ি লোডিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দাদারা 2000 স্কোয়ার ফিট এই বাসোয়াড়া সুন্দর মার্বেলটা পারচেস করেছেন। এছাড়াও আরও একটা লট নিয়েছেন, সেটাও কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি, দেখতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর এই লটটা দেখুন কত সুন্দর, এর হোয়াইটনেসটা চেক করুন এবং বাসোয়াড়া ভেন্সের যে পার্পেল ভেন্স, বাসোয়াড়া অ্যাকচুয়ালি পার্পেলের জন্য বিখ্যাত। এই যে বরফির ডিজাইনটা হচ্ছে, এটা খুব রেয়ার একটা ডিজাইন। অনেকগুলো স্ল্যাবের মধ্যে বেছে বেছে এইসব স্ল্যাব খুবই রেয়ার পাওয়া যায়। তো সেই রকম একটা 20 mm থিকনেসের উপরে খুবই রেয়ারেস্ট 20 mm থিকনেসের উপরে পাওয়া যায় না বললেই চলে। সেই সমস্ত সুন্দর সুন্দর স্ল্যাব কিন্তু দাদা পারচেস করেছেন। এছাড়াও এর সঙ্গে কিন্তু নিয়েছেন কিছু 200-250 স্কোয়ার ফুট গ্রানাইট। তো ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা দেখতে পারবেন যে আজকে কী কী মার্বেল গ্রানাইট ডেলিভারি যাচ্ছে। আর আমাদের দুর্গাপুজো স্পেশাল অফার ছিল all over West Bengal delivery free. এখন কিন্তু অফারটা কন্টিনিউ হয়েছে, অফারটা আপ টু কালী পূজা পর্যন্ত কন্টিনিউ হচ্ছে, যে দুর্গা মানে all over West Bengal delivery free চলছে। এছাড়াও আমাদের চলছে এখন ইএমআই ফেসিলিটি, বাজাজ ফিনান্সের ইএমআই ফেসিলিটি আছে। এবং আপনি যদি ইএমআইতে মার্বেল গ্রানাইট নেন তাহলে কিন্তু 3000 টাকা ক্যাশব্যাক পাবেন। এখন কিন্তু স্পেশাল অফার চলছে 3000 টাকা ক্যাশব্যাক। আপনি 10,000 টাকার বা 20,000 টাকার বা 1 লক্ষ টাকার মার্বেল গ্রানাইট ইএমআইতে পারচেস করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখন 3000 টাকা ক্যাশব্যাকের অফার। তো আপনারা দেরি করবেন না, এখন কিন্তু Onelement Marble এর সুন্দর সুন্দর দারুণ দারুণ অসাধারণ স্ল্যাব, মানে 100 টাকা 150 টাকার মধ্যে দারুণ দারুণ স্ল্যাব কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো অতি অবশ্যই Onelement Marble ভিজিট করুন। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে স্টেট হাইওয়ে 3-র উপরে লোকেটেড। এটা দেখতে পাচ্ছেন স্টেট হাইওয়ে 3। এই যে বাসটা যাচ্ছে DN12 বাস, এটা বনগাঁ বসিরহাট রোড। আর এটা কিন্তু আপনারা যদি বাই ট্রেন আসতে চান তাহলে মসলন্দপুর স্টেশনে নেমে বনগাঁ মানে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে। মসলন্দপুর থেকে অটোতে, বাসে বা ম্যাজিকে করে জঙ্গলপুর মোড় মার্বেলের দোকান বললে কিন্তু আমাদের দোকানের সামনে আপনাদের নামিয়ে দেবে। তো আপনারা যদি কোনো রকম অসুবিধা হয় বুঝতে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা অল ডিটেলস আপনাদেরকে গাইড করে দেবো। বাসওয়াড়া হোয়াইটের পার্পল ভেন্সের এই সুন্দর লটটা কিন্তু আজকে ডেলিভারি যাচ্ছে 20 mm থিকনেসের উপরে আমাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে, একদম এক্সপোর্ট কোয়ালিটি। এই সুন্দর মার্বেলটা কিন্তু আজকে আমাদের দোকান থেকে ডেলিভারি যাচ্ছে দমদমে। দমদম মানে আমাদের দোকান থেকে 50 কিলোমিটার দূরে কিন্তু এই সুন্দর লটটা দাদারা পারচেস করেছেন। বাসওয়াড়া হোয়াইটের দারুণ একটা স্ল্যাব 20 mm থিকনেস, যেটা কিন্তু খুবই রেয়ার, আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল দুটো লট, দুটো লটই দাদা পারচেস করেছেন। এই একটা লট, আরও একটা লট, আরও একটা লট। দাদা একটু খুলে দেখাও, ফ্রন্ট পিসটা একটু খুলে দেখাও। এই মিস্ত্রি ভাই দাদার এখানে কাজ করবেন, আজকে দেখতে এসছেন, মাল সামনে থেকে দেখে নিয়ে যাচ্ছেন। সুন্দর লট, একেবারে ফিগারটা একটু একটু দেখুন যে জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে রয়েছে। এই সুন্দর লটটা কিন্তু যখন 4 পিস বসবে এর লুকটা অসাধারণ আসবে। মার্বেলের সাথে কিন্তু দাদারা সিঁড়ির টপের জন্য সুন্দর আলাস্কা গোল্ড মার্বেলটা গ্রানাইটটা পারচেস করেছেন। আলাস্কা গোল্ড দেখতে জাস্ট চিতাবাঘের গায়ের মতো, চিতাবাঘের গায়ের মতো এই সুন্দর গ্রানাইটটা কিন্তু দাদারা পারচেস করেছেন সিঁড়ির টপের জন্য। খুবই সুন্দর একটা ইম্পোর্টেড কালার, এটা দেখতে জাস্ট ইম্পোর্টেড গ্রানাইটের মতো, কিন্তু এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান গ্রানাইট, খুবই সুন্দর।
গ্রানাইটের পলিশটা চেক করুন, লাইনার পলিশ, একেবারে মিরর পলিশ। দেখুন প্রতিচ্ছবি, যারা কিন্তু লেবাররা দাঁড়িয়ে আছে লোডিংয়ের জন্য, প্রত্যেকের প্রতিচ্ছবি কিন্তু এখানে সৃষ্টি হচ্ছে। দেখুন সম্মানিত কাস্টমাররা ভিডিও দেখছেন, মার্বেল গ্রানাইট কিনবেন ভাবছেন, তারা একবার মেজারমেন্টটা দেখে নেবেন। এই যে পিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিডিও কতটা ভালো আসছে আমি জানি না, কিন্তু এই জায়গাটায় স্পেশালি এই জায়গাটায় কিন্তু একটু মানে মালটা এরকম কার্ভ টাইপের আছে, সেই জন্য কিন্তু মেজারমেন্ট এখানে করা হচ্ছে। একবার বলবো মেজারমেন্টটা দেখানোর জন্য, মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু 38 হচ্ছে, 38-এই আমরা মেজারমেন্ট নিচ্ছি। এই যে আর আপনার ওই সাইডে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই সাইডে কিন্তু বেশি আছে, এই সাইডে প্রায় 40-র কাছাকাছি, প্রায় 40-র কাছাকাছি মেজারমেন্ট হচ্ছে। কিন্তু আমরা যেখানে সবথেকে কম হচ্ছে 38, সেখানেই মেজারমেন্ট করছি। দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমরা কাস্টমারকে দেখিয়ে খুব সুন্দরভাবে, যাতে কোনো রকম ওনার মেজারমেন্টে লস না হয়, সেটা কিন্তু আমরা প্রত্যেকটা ছোট্ট ছোট্ট বিষয় একেবারে নিপুণভাবে নিখুঁতভাবে মেজারমেন্ট করে কাস্টমারকে দিই, এবং সামনে থেকে কাস্টমার কিন্তু দাঁড়িয়ে থেকে মেজারমেন্ট দেখে নিচ্ছেন, প্রত্যেকটা পিস এরকমভাবে মেজারমেন্ট করা হয়। দেখুন, welcome to Onelement Marble. Sir আপনি কোথা থেকে এসেছেন, আপনার অ্যাড্রেস এবং নামটা একটু বলবেন।
আমি হিমাংশু বিশ্বাস, দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি। ভিডিও দেখেই এসেছিলাম, তারপর মার্বেল নিলাম অনেকটা, মার্বেল প্লাস গ্রানাইট।
আচ্ছা, আপনার গাড়ির তো লোডিং কমপ্লিট, কতটা মার্বেল গ্রানাইট পারচেস করেছেন?
হ্যাঁ, গাড়ি লোডিং কমপ্লিটে দেখতেই পাচ্ছেন। প্লাস এদের ব্যবহারও ভালো, মেজারমেন্টগুলো এক্স্যাক্ট, যেটুকু মানে ভাঙাচোরা সেগুলো মাইনাস করেই মেজারমেন্ট করে, মানে ট্রান্সপারেন্সিটা খুব বেশি মনে হলো। আর বাকি তো একবার যাদের নেওয়ার ইচ্ছা একবার ভিজিট করবে, তারপরে ইন্ডিভিজুয়াল ডিসিশান নেবে। আমার খুব ভালো লেগেছে, এটাই আর কি। হ্যাঁ,
আপনার সাথে তো আজকের থেকে আমার কথা হচ্ছে না, আমার সাথে প্রায় 1.5 বছর ধরে কথা হচ্ছে আপনার সঙ্গে।
অনেক দিন থেকেই, হ্যাঁ অনেক দিন থেকেই কথা হচ্ছে। আমি অন্য দোকানে আর সত্যি কথা বলতে দেখিনি, যাইনি, ভিডিও দেখে পছন্দ হয়েছে, বা এসে মাল দেখলাম, পছন্দ হয়ে গেছিলো, আমি অ্যাডভান্স করে গেছিলাম, আর আজকে ডেলিভারি নিতে।
স্যার একজন এয়ারফোর্সের কর্মরত একজন মানুষ, তার তো ওনার সঙ্গে আমার 1.5 বছর ধরেই পরিচয়। যে সমস্ত মার্বেল গ্রানাইট যেটাই উনি নিয়েছেন সবগুলোই ExoticCollection, 20 mm থিকনেসের উপরে। থিকনেস নিয়ে যদি একটু বলতেন অডিয়েন্সদেরকে।
হ্যাঁ হ্যাঁ, না ওই থিকনেসটা একে তো ওই কী বলে ওটাকে, ডিজাইনটা ওটা খুবই আমাকে অ্যাট্রাকটিভ করেছিল, প্লাস থিকনেসটা মেন ম্যাটার করলো, ওই জন্য আমি থিকনেসটা দেখেই ওই 20 mm থিকনেসের ওইটা দেখেই আমি ওটাকে চয়েস করেছি। মানে দুটো
আচ্ছা স্যার, আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো, যে সমস্ত সম্মানিত কাস্টমার আপনার মতো এখনও ভিডিও দেখছেন, ইন ফিউচার মার্বেল গ্রানাইট কিনবেন বলে ভাবছেন বা Onelement Marble থেকে কিনবেন কি কিনবেন না, সেরকম একটা দোমনায় ভাবছে বা
কিনবেন কি কিনবেন চিন্তা ভাবনা করছেন, তারা কিনবেন তো যেখান থেকেই কিনবেন তার ইন্ডিভিজুয়ালের উপর ডিপেন্ড করে, তবে একবার ভিজিট করে দেখতে পারেন। আশা করি আমার মনে হয় লস হবে না, মানে সব দিক থেকেই ইয়ে থাকবে, পয়সা, মেজারমেন্ট এবং কোয়ালিটি অফ ম্যাটেরিয়াল সব দিক থেকেই ভালো থাকবে।
আজকের ভিডিও এখানে সমাপ্ত করছে। আমরা শুধু কিন্তু মার্বেল গ্রানাইট বিক্রি করি এমনটা নয়, আমরা আফটার সেল সার্ভিস দিয়ে থাকি। যে কোনো কাস্টমার যারা কিন্তু মার্বেল গ্রানাইট কিনবেন ভাবছেন, আপনারা মিস্ত্রি থেকে শুরু করে সব কিছু সলিউশন কিছু আমাদের কাছে পাবেন। আমাদের কাছে শুধু আমরা মেটেরিয়াল বিক্রি করি না, আমরা হ্যান্ড টু হ্যান্ড সলিউশন দিই। মার্বেল গ্রানাইট কোথায় কোথায় ফিটিংস করলে কীরকম আপনার লুক আসবে সবই আমরা সাজেস্ট করে থাকি। মিস্ত্রি থেকে শুরু করে একেবারে হাইলি ট্রেন্ড লেবার দিয়ে আমরা মার্বেল গ্রানাইট ডেলিভারি দিই। যেখানে আসলে আপনি ঠকবেন না এবং আপনার কোয়ালিটিফুল মেটেরিয়াল পাবেন এবং চিপেস্ট রেটের মধ্যে। আর all over West Bengal delivery এখন ফ্রি চলছে, তো অতি অবশ্যই Onelement Marble ভিজিট করুন।